আল্লাহ তাআলা আপনাকে ডাকছেন, সেটা কিভাবে বুঝবেন? কখনো কি ভেবেছেন কেন কোনো ইসলামিক ভিডিও বা পোস্ট হঠাৎ করে আপনার সামনে আসে? এটা কি কেবলই একটা কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে রয়েছে আল্লাহ তাআলার বিশেষ কোনো ইঙ্গিত? আজ আমরা আলোচনা করব এমন চারটি লক্ষণ যা বোঝায় আল্লাহ তাআলা আমাদের তার দিকে ডাকছেন। প্রথম লক্ষণ, হিদায়াতপূর্ণ বার্তা। মানুষ বিভিন্ন উৎস থেকে উপদেশমূলক বার্তা বা ভিডিও পায়। কখনো কি ভেবে দেখেছেন কেন হঠাৎ করে আপনার সামনে একটি ইসলামিক ভিডিও চলে আসে? হয়তো আপনি মোবাইল হাতে নিয়ে স্ক্রল করতে শুরু করলেন এবং হঠাৎ করে একটা ভিডিওতে দেখলেন আল্লাহর ভালোবাসা বা তার পথে ফিরে আসার আহ্বান। এই ভিডিওটি কিন্তু আপনার সামনে কোনো কারণ ছাড়া আসেনি, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ইঙ্গিত। তিনি আপনাকে হেদায়েত দিতে চান এবং গুনাহের পথ ছেড়ে তার পথে ফিরে আসতে আহ্বান জানান। দ্বিতীয় লক্ষণ, চারপাশের মানুষদের মাধ্যমে বার্তা। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে তার পথে ডাকতে চান, তখন তার কাছে এমন কাউকে পাঠান যিনি তাকে দ্বীনের কথা বলেন। এটি হতে পারে আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন বা কোনো বন্ধু। তারা যদি আপনাকে বারবার সঠিক পথে চলার কথা বলেন বা গুনাহ থেকে বিরত থাকার উপদেশ দেন, তাহলে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ইঙ্গিত। তাদের কথা অবহেলা করবেন না। ভাববেন না তারা নিজের ইচ্ছায় এসব বলছে, বরং আল্লাহ তাআলা তাদের মাধ্যমে আপনাকে হেদায়েতের বার্তা দিচ্ছেন। তৃতীয় লক্ষণ, কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়া। যদি কোনো ব্যক্তি প্রথম দুই ইঙ্গিতেও সাড়া না দেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে তৃতীয় পদ্ধতিতে ডাকেন, যা হয় একটি কঠিন পরীক্ষা। এই পরীক্ষা হতে পারে এমন কিছু যা আপনার ইচ্ছার বিরুদ্ধে ঘটে। এটি হতে পারে আর্থিক সংকট, গুরুতর অসুস্থতা বা অন্য কোনো দুঃখজনক পরিস্থিতি। পবিত্র Quran এর সূরা সাজদার ২১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কেয়ামতের বড় শাস্তির আগে তাদেরকে ছোট শাস্তি আস্বাদন করাব, যাতে তারা আমার দিকে ফিরে আসে। চতুর্থ লক্ষণ, আত্মবিস্মৃতি ও দুনিয়ার মোহ। যারা কঠিন পরীক্ষার পরও আল্লাহর পথে ফিরে আসে না, তাদের জন্য চতুর্থ ইঙ্গিতটি অত্যন্ত ভয়াবহ। আল্লাহ তাদের দুনিয়ার মোহে ডুবে থাকতে দেন এবং জীবনের আসল উদ্দেশ্য ভুলিয়ে দেন। এটি প্রকৃত ধ্বংসের ইঙ্গিত। পবিত্র Quran এর সূরা হাশরের ১৯ নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহকে ভুলে গেছে, তারপর আল্লাহ তাদেরকে এমন করে দিলেন যে তারা নিজেদেরও ভুলে গেল।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের জীবনে চারটি পদ্ধতিতে তার দিকে ডাকেন: হিদায়াতপূর্ণ বার্তা, চারপাশের মানুষের উপদেশ, কঠিন পরীক্ষা এবং শেষ পর্যন্ত আমাদের অবস্থার উপর ছেড়ে দেওয়া। আমাদের উচিত এই আহ্বানগুলোর প্রতি মনোযোগী হওয়া এবং আল্লাহর পথে ফিরে আসা। আসুন আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে আপনার দিকে ফিরিয়ে দিন, আমাদের গুনাহ থেকে মুক্তি দিন এবং আমাদের সঠিক পথে পরিচালিত করুন। আমিন।